এক ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল, আমাদের কাফফারা গুনাহ মোচনের পদ্ধতি যদি বনি ইসরায়েলের গুনাহ মোচনের পদ্ধতির মতো হতো। এ কথা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আল্লাহ, আমরা এমন পদ্ধতি চাই না। এই দোয়া তিনবার বললেন। তারপর তিনি বললেন, বনি ইসরায়েলকে পাপ মোচনের জন্য যে পদ্ধতি দেওয়া হয়েছিল তার থেকে আল্লাহ তোমাদেরকে যা দিয়েছেন তা উত্তম। বনি ইসরায়েলের কেউ যখন কোনো পাপ করে ফেলত, সেটি এবং তার কাফফারা সে তার ঘরের দরজায় লেখা দেখতে পেত। যদি সে ওই পাপের কাফফারা আদায় করত, তাহলে তা তার জন্য দুনিয়ায় অপমানের কারণ হতো, আর যদি সে তার কাফফারা আদায় না করত, তাহলে তা তার জন্য আখিরাতে অপমানের কারণ হবে। আল্লাহ তাআলা তোমাদেরকে যা দিয়েছেন তা বনি ইসরায়েলকে যা দিয়েছেন তার থেকে উত্তম। তারপর তিনি নিম্নোক্ত আয়াতটি তেলাওয়াত করলেন, যে ব্যক্তি মন্দ কাজ করবে কিংবা নিজের প্রতি জুলুম করবে, তারপর আল্লাহর কাছে ক্ষমা চাইবে, সে আল্লাহকে পাবে ক্ষমাশীল পরম দয়ালু হিসেবে। আল্লাহর একটি অনুগ্রহ এই যে তিনি বান্দার নেক আমলকেও পাপনাশক রূপে নির্ধারণ করেছেন। সে কথা আল্লাহ স্বয়ং পবিত্র কুরআনুল কারিমে ঘোষণা করেছেন। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি এক মহিলাকে চুমা দিয়ে ফেলে, পরে সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বিষয়টি জানায়। তখন আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করেন, আর তুমি সালাত কায়েম করো দিনের দু প্রান্তে এবং রাতের প্রথম অংশে, নিশ্চয় ভালো কাজ মন্দ কাজকে মিটিয়ে দেয়, এটি উপদেশ গ্রহণকারীদের জন্য উপদেশ। লোকটি জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, এ কি শুধু আমার জন্য? তিনি বললেন, না, এ আমার সকল উম্মতের জন্য। উক্ত ঘটনার ব্যাপারে আনাস বলেন, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, আমি দণ্ডনীয় অপরাধ করে ফেলেছি, তাই আমার উপর দণ্ড প্রয়োগ করুন। ইতিমধ্যে সালাতের সময় হলো। সেও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সালাত আদায় করলো। সালাত শেষ করে সে পুনরায় বলল, হে আল্লাহর রাসূল, নিশ্চয়ই আমি দণ্ডনীয় অপরাধ করে ফেলেছি, তাই আমার উপর আল্লাহর কিভাবে ঘোষিত দণ্ড প্রয়োগ করুন। তিনি বললেন, তুমি কি আমাদের সাথে সালাত আদায় করেছ? সে বলল, জি হ্যাঁ। তিনি বললেন, নিশ্চয় তোমার অপরাধ ক্ষমা করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। উক্ত হাদিসের দণ্ডনীয় অপরাধ বলতে সেই অপরাধ উদ্দেশ্য নয় যাতে শরীয়তে নির্ধারিত দণ্ড আছে, যেমন মদ পান, ব্যভিচার প্রভৃতি। কেননা এমন দণ্ডনীয় অপরাধ সালাত আদায় করলেই ক্ষমা হয়ে যাবে না, আর সে দণ্ড প্রয়োগ না করাও শাসকের জন্য বৈধ নয়। উল্লেখ্য বা উপযুক্ত অপরাধের ক্ষেত্রে শাসক ইচ্ছা করলে তাজির বা স্বল্পতম দৈহিক শাস্তি দিতে পারেন। তবে যেহেতু লোকটি নিজ থেকে অপরাধ স্বীকার করে বিচার প্রার্থনা করেছেন, তাই তার তাজির মওকুফ করে দেওয়া হয়েছে। আবু উসমান বলেন, একদা একটি গাছের নিচে আমি সালমান রাদিয়াল্লাহু আনহুর সাথে বসেছিলাম। তিনি গাছের একটি শুষ্ক শুল্ক ডাল ধরে হেলিয়ে দিলেন, এতে ডালের সমস্ত পাতাগুলো ঝরে গেল। অতঃপর তিনি বললেন, হে আবু উসমান, তুমি আমাকে জিজ্ঞাসা করবে না যে কেন আমি এরূপ করলাম? আমি বললাম, কেন করলেন? তিনি বললেন, একদিন আমিও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গাছের নিচে ছিলাম। তিনি আমার সামনে অনুরূপ করলেন, গাছের একটি শুষ্ক ডাল ধরে হেলিয়ে দিলেন, এতে তার সমস্ত পাতা ঝরে পড়ল। অতঃপর বললেন, হে সালমান, তুমি আমাকে জিজ্ঞেস করবে না কি যে কেন আমি এরূপ করলাম? আমি বললাম, কেন করলেন? তিনি উত্তরে বললেন, কেন মুসলিম ব্যক্তি যখন সুন্দরভাবে ওযু করে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তখন তার পাপরাশি ঠিক ওইভাবে ঝরে যায় যেভাবে এই পাতাগুলো ঝরে গেল। সুবহানাল্লাহ।